নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আমি Shiuli Bhattacharjee, আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome. আর বাবানকে স্কুলে দিয়ে ফেরার সময় সুদীপ এনেছে কচুরি আর তরকারি, ওটাই আজ ব্রেকফাস্ট করলাম। এই কচুরি তরকারি ভীষণ টেস্টি, যে দোকানটা ভীষণ ফেভারিট। আর বিকালে ছিল বাবানের তাইকোন্ডো ক্লাস, সেখানেই চলে এসেছি। জানেন তো, সকাল থেকে কত সুন্দর আজকে রোদ উঠেছিল। কে জানতো যে বেরোনোর পরে মাঝ রাস্তায় বৃষ্টি স্টার্ট হবে। যখন বেরিয়ে পড়েছি আর বাড়ি ফেরবো না, তাই ক্লাসেই চলে এলাম। তখন অবশ্যই আস্তে আস্তেই পড়ছিল বৃষ্টি, ক্লাসে চলে এসেছি। আর বৃষ্টি আসার জন্য বেশি স্টুডেন্ট আসতে পারেনি, তাই স্যার অল্প স্টুডেন্ট নিয়ে ক্লাস করাচ্ছেন। আর আমরা এদিকে বসে আছি। বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর একটু বৃষ্টি আসতে হতেই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম ঋতুদির ছাতা নিয়ে। ঋতুদির ছাতাটা বেশ বড় ছিল, তাই আমরা ভালো মতো একটা ছাতাতেই তিনজনে চলে এলাম। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকালে তো ভীষণই ভয় পায়। যাই হোক, চলে এলাম মহুয়া কালেকশানে, মানে মহুয়ার দোকানে। এই যে মহুয়া, আমরা গল্প করি আর আড্ডা মারি। আর ওই যে আন্টি দেখছেন, আন্টি আজকে আমাদের গিফট দিলেন। গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো। আন্টি সবাইকেই চুড়ি পরিয়ে দিচ্ছে। শ্রাবণ মাস, মহাদেবের জন্মদিন, জন্ম মাস, তাই আন্টি আমাদের গিফট দিল। সবাইকেই পরিয়ে দিচ্ছে, আমাকে, ঋতুদি, সুস্মিতা পরিয়ে দিচ্ছে।
তবে আমারটা একটু ছোট হয়েছে, তাই আমি নিজেই পরে নিচ্ছি। তো আমি এটা পরেই ছাড়বো। একটু ছোট হয়েছে কিন্তু খুব কষ্ট হয়নি, পরে নিয়েছি। দাঁড়ান পরে দেখাচ্ছি কেমন লাগছে। দেখে বলুন তো কেমন লাগছে আমাদের। আরও আছে, এই যে নীল পলিশ। নীল পলিশের কালারটাও খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এক হাতে ফোন ধরে আছি তো তাই খুলতে পারছি না, মহুয়ার হেল্প নিলাম। সাথে ছিল টিপের পাতা, কানের একটা গার্ডার। এই ইয়াররিংসটাও সুন্দর, তবে ওদের দুজনের একই রকম, তাই আন্টি আমাকেও একই রকম ওদের মতোই ইয়াররিংস দিল। আমাকে বলছে যে কোনটা পছন্দ তুমি বলো। আমার কিন্তু দুটোই ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু ওই যে সুস্মিতা ঋতুদি একই রকম, আমাকেও একই রকমই দিল, তাই আমি নিচে স্টোনটাই নিলাম। গিফট নেওয়া হয়ে গেছে, খুব খুশি হয়েছে গিফট পেয়ে। Thank you so much aunty, ভীষণ পছন্দ হয়েছে। আরও আছে, তার সাথে ছিল সুস্মিতার তাল ফুরুলি, বানিয়ে এনেছিল আমাদের জন্য, ভীষণ টেস্টি ছিল। এই তাল ফুরুলি খাই আর আড্ডা দিই, খুব ভালো ছিল। সুস্মিতাকে ওটাই বলছি যে ভীষণ টেস্টি হয়েছে। চলুন একটু তাহলে গল্প করা যাক।
গল্প করতে করতে বুঝতেই পারি না কখন সময় এগিয়ে চলেছে ঝড়ের গতিতে। ওইদিকে বাবানের ক্লাসও শেষ হয়ে গেছে। বাড়ি ফেরার সময় মায়ের এই মন্দিরটা পড়ে, তাই বাবান আশীর্বাদ নিয়ে চললাম বাড়িতে। চলুন বাড়ি যাওয়া যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।